মাড়গ্রাম থানায় আরজি কর ঘটনায় প্রতিবাদে সিপিএম এর ডেপুটেশন। বীরভূম জেলার রামপুরহাট দু নম্বর ব্লকের মাড়গ্রাম থানার C P M Communist Party of India Marxist দলের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। মাড়গ্রাম হাই মাদ্রাসা মাঠ থেকে শুরু হওয়া এই প্রতিবাদ মিছিল মাড়গ্রাম থানার সামনে এসে শেষ হয়। মিছিলের মাধ্যমে সিপিএম দলের পক্ষ থেকে দোষীদের দ্রুত শাস্তির দাবি তোলা হয়। দলের নেতারা একত্রে থানায় উপস্থিত হয়ে একটি লিখিত স্মারকলিপিও জমা দেন। মিছিলে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, যা এই প্রতিবাদের গুরুত্ব এবং সাধারণ মানুষের মধ্যে উদ্রেক হওয়া ক্ষোভের প্রতিফলন হিসাবে দেখা যায়। সিপিএম নেতারা তাদের বক্তব্যে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে বলেন যে ন্যায় বিচারের দাবিতে তারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। এই ডেপুটেশনের মাধ্যমে সিপিএম দল স্পষ্টভাবে জানিয়ে দিল যে তারা আরজিকর ঘটনার বিচার দাবি করছে এবং এই বিষয়টি নিয়ে কোনো প্রকার আফসোস করবে না। ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.
We want justice. We want justice. আরজি করেন, আরজি করেন। দফায় এক দাবি এক, দফায় এক দাবি এক। We want justice. We want justice. We want justice. We want justice.